বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে যদি কেউ প্রবাসী থেকে থাকেন, আমি তাদেরকে বিনীত আরজ করব আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে, কেননা আজকের এই ভিডিওটি মূলত প্রবাসী ভাই ও বোনদের রিকোয়েস্টই তৈরি করা হচ্ছে। আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হবে প্রবাসীরা কেন সবাই, এক কথায় অধিকাংশ মানুষ কেন যৌন রোগে ভোগে। তো বন্ধুরা আমার, যারা প্রবাসী তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এর মাধ্যমে এমন কিছু প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন যেটার মাধ্যমে সত্যিকার অর্থেই আপনারা যৌন রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা আমার, আসলে অনেক প্রবাসী দৈনিক আমার সাথে মোবাইলে কথা বলে থাকেন, ভিডিও কলে কথা বলে থাকেন। কেউ কেউ বিদেশ থেকে নেমেই আমার এই অফিসটি যেহেতু একদম এয়ারপোর্টের সন্নিকটে আশকোনাতে অবস্থিত, সেহেতু অনেক প্রবাসী যারা বাড়িতে যাওয়ার আগেই আমার সাথে দেখা সাক্ষাৎ করে আমার পরামর্শ নিয়ে থাকেন। এছাড়াও অনেক প্রবাসী বাংলাদেশ থেকে যখন বিদেশে রওনা করে যান তখন আমার এই অফিসে এসে নানা রকমের প্রশ্ন করে বিভিন্ন বিষয় জানতে চান, বিশেষ করে তাদের যৌন রোগ থেকে মুক্তির জন্য নানা রকমের পরামর্শ নিয়ে থাকেন। তো এই প্রবাসী ভাই ও বোনদের পরামর্শেই আজকের এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা আমার, প্রবাসী অনেক ভাইদের স্ত্রীরাও আমাকে কিন্তু সরাসরি অনেকে এই প্রশ্নটি করে থাকেন যে স্যার, এই লোকটির সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম তখন তার যৌন শক্তি অটুট ছিল, কিন্তু মাত্র কয়েকটা বছর যখন বিদেশ করে সে দেশে ফিরে এসেছে তার স্বাস্থ্য সুঠাম হয়েছে, দেহে অনেক বল হয়েছে, কিন্তু তার যৌন শক্তি একেবারে নষ্ট হয়ে গেছে। এখন সে আদৌ আমার সাথে সহবাস করতে পারে না, যদিও বা করে সামান্য সময়ের মধ্যে তার বীর্যপাত হয়ে যায়, কোনোভাবেই সে আমাকে তৃপ্তি দিতে পারে না।
এই প্রশ্নটি যেভাবে আমার বোনেরাও আমার কাছে করেছেন, অনেক ভাইও কিন্তু এই একই কথা বলেছেন যে স্যার, নতুন বিয়ে করে কয়েক মাস স্ত্রীর কাছে থেকেছি, তখন আমার যৌন শক্তি অটুট ছিল, কিন্তু যখন বিদেশ করে দেশে ফিরে আসলাম আমার যৌন শক্তি সেই আগের মতো নেই, এখন কিন্তু স্ত্রীকে সেভাবে তৃপ্তি দিতে পারছি না। তো বন্ধুরা আমার, আমি এই বিষয়টি নিয়ে বেশ কিছুদিন ধরে গবেষণা করেছি। আসলে অনেক পড়াশোনা করার পরে এই বিষয়টির উপরে আমি পাঁচটা কারণ খুঁজে পেয়েছি। আজকে মূলত এই ভিডিওতে সেই পাঁচটা কারণ তুলে ধরব। ইনশাআল্লাহ ভিডিওটি মনোযোগের সাথে শুনুন, আপনাদের অনেক যৌন রোগ থেকে নিজেকে আপনারা হেফাজতে রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, প্রবাসী ভাইদের যৌন শক্তি নষ্ট হওয়ার প্রধান যে কারণটি বিভিন্ন নিবন্ধে আমি পেয়েছি সেটি হচ্ছে হস্তমৈথুন। বন্ধুরা আমার, যখন স্ত্রীর কাছ থেকে প্রবাসী ভাইয়েরা বিদেশে চলে যান, তাদের মধ্যে কিন্তু দুই এক সপ্তাহ পরে, দুই এক মাস পরেই একটা বদ অভ্যাস গড়ে ওঠে, সেটি হচ্ছে হস্তমৈথুন। এই হস্তমৈথুন গড়ে ওঠার আসলেই কিন্তু যৌক্তিক কারণ রয়েছে, কেননা বিদেশের পরিবেশ আর আমাদের দেশের পরিবেশ কিন্তু একরকম নয়। বিশেষ করে আমাদের দেশে মা বোনরা কিন্তু যথারীতি মোটামুটি একটা পর্দা পুশিদা রক্ষা করে চলে। আমাদের দেশের এমনকি হিন্দু বা অমুসলিমরাও যতটুকু পোশাক আশাক রাখে, বিদেশে আমরা কিন্তু অনেক মুসলিম মা বোনদের গায়েও সেরকম পোশাক দেখি না। এক কথায় ইউরোপিয়ান কালচারে ভরপুর আমাদের মুসলিম কান্ট্রিগুলো, বিশেষ করে দুবাই, ওমান, এছাড়াও অনেক কান্ট্রি যেখানে আমরা মনে করি ইসলামী শাসন আছে, কিন্তু আপনারা যদি সেখানে যান, সেখানের মা বোনদের আট শার্ট পোশাক দেখে আপনার কিন্তু যে কোনোভাবেই হস্তমৈথুন করতে মনে চাইবে। এটা কিন্তু কোনো বানোয়াট কথা নয়, প্রবাসী ভাইদের মুখের কথা। অসংখ্য প্রবাসীরা স্বীকার করেছেন যে ভাই, বিদেশে যাওয়ার পরে যে সমস্ত পোশাক আশাকে ওই সমস্ত বোনেরা আমাদের সাথে কাজকর্ম করে থাকেন, একই অফিসে চলাফেরা করে থাকেন, সেই অবস্থা দেখে আসলে কেউ হস্তমৈথুন না করে পারে না। এছাড়াও দীর্ঘদিন পর্যন্ত যখন স্ত্রীকে কাছে পায় না, তখন কিন্তু তার দেহের মধ্যে যে উতলা ভাবটা তৈরি হয়, সেই ভাব থেকেও কিন্তু একটা হস্তমৈথুনের বদ অভ্যাস গড়ে ওঠে। আর এভাবেই কিন্তু ধীরে ধীরে তার নিজের যৌন শক্তি নষ্ট হতে থাকে। বন্ধুরা আমার, হস্তমৈথুনের ক্ষতি কী কী এর উপরে অনেক ভিডিও আমি তৈরি করেছি, আপনারা দেখে নেবেন। আজকেও সংক্ষেপে একটা কথা বলে দিচ্ছি। যেহেতু হস্তমৈথুন শুধু প্রবাসীরাই করে না, বাংলাদেশে আমরা যারা আছি আমাদের মধ্যেও অসংখ্য তরুণ যুবক স্বীকার করে থাকেন যে স্যার, হস্তমৈথুন এত বেশি করেছি যে এখন লিঙ্গ দাঁড়াই হয় না। তো বন্ধুরা আমার, আসলে হস্তমৈথুনের মাধ্যমে লিঙ্গের অগ্রভাগে থাকা একটা কর্কের মতো অবস্থা থাকে, যেটি নষ্ট হয়ে যায়। এছাড়াও লিঙ্গের ভিতরে থাকা শিরা উপশিরাগুলো নষ্ট হয়ে যায়। এভাবেই আস্তে আস্তে লিঙ্গের শক্তি একেবারে ক্ষয় হতে থাকে এবং একটা পর্যায়ে সে যৌন রোগে আক্রান্ত হয়ে যায়, কোনোভাবেই বিয়ের পরে স্ত্রীকে শান্তি দিতে পারে না। তো বন্ধুরা আমার, প্রবাসীদের যৌন শক্তি নষ্ট হওয়ার এটাই একমাত্র কারণ নয়, বিভিন্ন নিবন্ধে আরও চারটা কারণ রয়েছে। আমি দ্বিতীয় নম্বর কারণটি আপনাদের সামনে তুলে ধরছি, আর সেটি হচ্ছে অধিক পরিশ্রম। বন্ধুরা আমার, আমরা যারা প্রবাসে থাকি, বিদেশে যখন আমরা যাই, আসলে সবাই দুটো পয়সা ইনকাম করার জন্যেই কিন্তু গিয়ে থাকেন। আর বিদেশে পয়সা করে ইনকাম করাটা কিন্তু এত সহজ কোনো ব্যাপার নয়। আপনি দুবাই যান, ওমান যান, যেখানেই যান, প্রচুর পরিমাণে কষ্ট করে কিন্তু আপনাকে পয়সা করে ইনকাম করতে হয়। আর অধিক পরিশ্রম করতে করতে দেহের শক্তি ক্ষয় হতে থাকে। এমনকি যখন আপনার দেহের শক্তি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনার যৌন শক্তিটা কমে যায়। একটা পর্যায়ে যখন আপনি দেশে ফিরে আসেন, আপনি মনে মনে ভাবেন যে অনেক কিছু করে ফেলবেন, কিন্তু যখন আপনি স্ত্রীর কাছে চলে আসেন তখন কিন্তু প্রমাণ হয়ে যায় যে আপনি আসলেই দুর্বল হয়ে দেশে ফিরেছেন, আপনার সেই শক্তি আর নেই। যে শক্তি নিয়ে আপনি বিয়ে করেছিলেন, যে শক্তি নিয়ে আপনি বিয়ের পরে সহবাস করেছিলেন, সেই শক্তি কিন্তু আপনি আর ফিরে পান না। দাঁড়ানো লিঙ্গ কিছুক্ষণের মধ্যেই নুয়ে যায়। অনেকেই বলে থাকেন যে স্যার, ঘন্টার পর ঘন্টা সহবাস করেছি, কিন্তু এখন লিঙ্গ দাঁড়ায়, সেই দাঁড়ানো লিঙ্গ যখনই পুশ করতে যায় তখনই সেটি শুয়ে পড়ে। আসলে এই দাঁড়ানো লিঙ্গ শুয়ে পড়ার প্রধান কারণ হচ্ছে শক্তিহীনতা। আপনার দেহে যে পরিমাণ শক্তি থাকার কথা ছিল সেটি কিন্তু নেই, এ কারণে কিন্তু এই ঘটনাটি ঘটে থাকে। তো বন্ধুরা আমার, এরপরে তৃতীয় নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে মানসিক টেনশন। আমরা যারাই বিদেশে থাকি, বিশেষ করে প্রবাসীরা যখন বিদেশে যান তখন কিন্তু উৎফুল্ল মন নিয়ে বিদেশে যান, কিন্তু যখন বিদেশে যান তখন নানা রকমের চিন্তা, নানা রকমের টেনশন তাকে ঘিরে ধরে। অনেকে এভাবে বলেছেন যে স্যার, যে টাকা ইনকাম করি তার সিংহভাগ দেশে পাঠিয়েও মা বাবা ভাই বোন সবার মন রক্ষা করতে পারছি না, যার ভাগেই একটু কম পড়ে সেই কিন্তু সমালোচনায় মুখর হয়ে ওঠে। অনেক সময় সন্তানেরা সমালোচনা করে, তখন কিন্তু এই ব্যক্তি আসলেই হতাশাগ্রস্ত হয়ে পড়ে বা টেনশন করতে করতে সে কিন্তু যৌন রোগে আক্রান্ত হয়ে যায়। কেননা অনেক বড় বড় ডাক্তাররা এই কথা স্বীকার করেছেন যে বেশি করে টেনশন করে সে কিন্তু খুব দ্রুতই যৌন রোগে আক্রান্ত হয়ে পড়ে। বন্ধুরা আমার, প্রবাসীদের যৌন রোগে আক্রান্ত হওয়ার চতুর্থ নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে তাদের লিঙ্গে যথাযথ রক্ত প্রবেশ না করা। বন্ধুরা আমার, আমরা সবাই জানি লিঙ্গে রক্ত প্রবেশ ব্যতীত লিঙ্গ উত্থান হয় না। যে ব্যক্তি যত বেশি সহবাস করে তার লিঙ্গ তত সচল থাকে, লিঙ্গের মধ্যে রক্ত সঞ্চালনটা তত সচল থাকে। প্রবাসী ভাইয়েরা যেহেতু দীর্ঘদিন পর্যন্ত স্ত্রী সহবাস, স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকে, কোনোভাবেই তারা সঙ্গমে লিপ্ত হয় না, সে কারণে তাদের লিঙ্গে রক্ত সঞ্চালন হয় না। আর রক্ত সঞ্চালনটা যখন নিয়মিত হয় না তখন কিন্তু আস্তে আস্তে লিঙ্গ নিস্তেজ হতে থাকে। এক কথায় লিঙ্গে রক্ত সঞ্চালন না হওয়ার কারণেই কিন্তু তাদের লিঙ্গ যথাসময়ে শক্ত হয় না। দেশে যখন তারা চলে আসে স্ত্রীর কাছে অনেক আশা ভরসা নিয়ে যায়, কিন্তু লিঙ্গ যথাসময়ে দাঁড়াতে চায় না। দাঁড়ানো লিঙ্গ কিন্তু যথারীতি নুয়ে পড়ে। এক কথায় তারা দেশ থেকে যাওয়ার সময় যে শক্তিটা নিয়ে যায় সেই শক্তিটা আর ফিরে পায় না। এর মূল কারণ হচ্ছে লিঙ্গে রক্ত সঞ্চালন যথাযথ না হওয়া, অর্থাৎ দীর্ঘদিন পর্যন্ত সহবাস না করার কারণে লিঙ্গে রক্ত সঞ্চালনে বাধা হয়, এ কারণে তারা লিঙ্গের শক্তিটা ফিরে পায় না। আর এখান থেকে মুক্তির উপায় হচ্ছে নিয়মিত সহবাস করা। যে ব্যক্তি বেশি বেশি সহবাস করবে তার কিন্তু লিঙ্গের রক্ত সঞ্চালনটা একেবারেই সচরাচর হয়, অর্থাৎ একেবারে বাধাহীন হয়। এভাবে কিন্তু তার যৌন শক্তিটা অটুট থাকে। বন্ধুরা আমার, প্রবাসীদের যৌন রোগে আক্রান্ত হওয়ার পঞ্চম নম্বর যে কারণটি বিভিন্ন নিবন্ধে প্রকাশ পেয়েছে সেটি হচ্ছে যথাযথ, অর্থাৎ যেভাবে পরিশ্রম হয় সেইভাবে খাদ্য গ্রহণ না করা। আমরা জানি প্রবাসীরা অনেক বেশি কষ্ট করে থাকেন, কিন্তু গবেষণায় দেখা গেছে যে পরিমাণ পরিশ্রম হয় প্রবাসীদের সেই পরিমাণ খাদ্য কিন্তু তারা গ্রহণ করতে ব্যর্থ হন। অর্থাৎ তাদের শক্তি যতটা ক্ষয় হয় সেই অনুযায়ী খাদ্য গ্রহণ করা হয় না, যে কারণে তারা আস্তে আস্তে যৌন রোগে আক্রান্ত হতে থাকে। একটা পর্যায়ে যখন দেশে চলে আসে তখন তারা যৌন রোগী হিসেবে আসে এবং স্ত্রীর কাছে শক্তি পায় না, স্ত্রীকে তৃপ্তি দিতে পারে না। তো বন্ধুরা আমার, এই পাঁচটা কারণ তো আমরা জানলাম, তাহলে যৌন রোগ থেকে তারা কিভাবে মুক্তি পাবে? এক নম্বর কথা হচ্ছে যথাসম্ভব হস্তমৈথুন থেকে বিরত থাকতে হবে। দুই নম্বর কথা হচ্ছে বেশি বেশি উৎফুল্ল থাকতে হবে, স্ত্রীর সাথে কথাবার্তা বলার মাধ্যমে হোক, দেশে সন্তানাদের খোঁজখবরের মাধ্যমে হোক, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। এবং সর্বশেষ কথা হচ্ছে যে পরিমাণ শক্তি ক্ষয় হয় সেই পরিমাণ খাদ্য গ্রহণ করতে হবে। সবশেষ কথা হচ্ছে মোটামুটি দেশে বারবার আসতে হবে। যত বেশি আপনার লিঙ্গ আপনার স্ত্রী সহবাসে ব্যবহার করতে পারবেন অত বেশি আপনার লিঙ্গে রক্ত সঞ্চালন হবে। যত বেশি লিঙ্গে রক্ত সঞ্চালন হবে অত বেশি আপনার লিঙ্গটা তাজা থাকবে। সবশেষে একটা কথা বলি, অনেকেই দেশে ফিরে আমার সাথে এয়ারপোর্ট থেকে নেমেই দেখা সাক্ষাৎ করে নানা রকমের ঔষধপত্র আমার কাছে চেয়ে থাকেন। আমি তাদেরকে বলবো দেশে ফিরে নয়, বরং দেশে আসার কমপক্ষে দুই থেকে তিন মাস আগে থেকে যদি আপনারা বেশ কিছু ঔষধ গ্রহণ করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেশে এসে বাঘের মতো স্ত্রীর সাথে মিলন করতে পারবেন, স্ত্রীর কাছে লজ্জিত হতে হবে না। তবে উত্তম পন্থা হচ্ছে আপনি যখন দেশে আসবেন তার কমপক্ষে দুই তিন মাস আগে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সেই ঔষধগুলো খেতে পারেন, ইনশাআল্লাহ আপনারা দেশে এসে লজ্জিত হবেন না। তো বন্ধুরা, আমার ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলে দিচ্ছি, আমরা বিদেশে সরাসরি কুরিয়ারে ঔষধ পাঠাই না।
আপনাদের দেশে কোনো আত্মীয় স্বজন থাকলে সেখানে যদি আপনারা অ্যাড্রেস দেন, আমরা সেখানে ঔষধ পাঠিয়ে দেব। তারা তাদের নিজস্ব ওয়েতে আপনাদের কাছে ঔষধপত্র পাঠাবে। আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ভিডিও নকল হচ্ছে। আপনারা জানেন বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে এবং ফেসবুকে আমার এই ভিডিওগুলো বিভিন্ন ভুয়া লোক, প্রতারক চক্র আপলোড দেয় এবং সেখান থেকে আমাদের নম্বরগুলো সরিয়ে তাদের নম্বরগুলো দেয়। এভাবে আপনাদের সাথে তারা প্রতারণা করে। আপনারা এই সমস্ত প্রতারকদের থেকে সাবধানে থাকবেন। বিশেষ করে একটা কথা বলে দিচ্ছি, কোনোভাবেই কোনো টাকা পয়সা আমাকে ভিডিও কলে না দেখে অথবা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ না করে আপনারা লেনদেন করবেন না, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হয়ে যাবেন। আপনারা জানেন বাংলাদেশে যে সমস্ত জায়গায় বিমান যায় সে সমস্ত জায়গায় আমার অফিস আছে, যে সমস্ত জায়গায় বিমান যায় না, ট্রেন যায়, সেখানেও আমি ইদানিং যাওয়া শুরু করেছি। আপনারা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করে লেনদেন করবেন অথবা ভিডিও কলে দেখা সাক্ষাৎ করেই লেনদেন করবেন। কারোর সাথে আন্দাজে লেনদেন করবেন না, প্রতারিত হলে saiful tv কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।